আমার একটু বিবেক থেকে থাকে মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না কারণ যেই দিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে যেই দিন প্রথম গুলি চলেছে সেই দিন থেকে আজকে পর্যন্ত শান্তিতে আমি দু চোখের পাতা এক করতে পারি নাই কারণ ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তান থাকতে পারতো ওই মানুষগুলোর মধ্যে আমি আপনি থাকতে পারতাম আমরা যারা হচ্ছে আমাদের মেইন অডিয়েন্স যাদের আমাদেরকে প্রয়োজন আমরা যদি তাদের সাথে না দাঁড়াতে পারি তাহলে আসলে কেন কাজ করলাম এর থেকে কাজ না করা ভালো অন্য কোনো কিছু করা বেটার আমার নিজের বাচ্চা আছে ভাই আমি আমি জানি যে আজ থেকে দশ বছর পরে পনেরো বছর পরে বিশ বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং ও একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো তখন আমি বুকুচু করে বলতে চাই যে না আমি কিছু চেষ্টা করছি সো ডেফিনেটলি আই এম উইথ দ্য স্টুডেন্টস কোনো অনৈতিক দাবি রাখে নাই যে তাদেরকে এভাবে করে প্রাণ হারাইতে হবে এক একজন বাবা মার আহাজারি এটা যার যায় সে বুঝে ভাই সো এটা জানি না আসলে এখানে কতটুকু আসলে এখানে ঢেকে ঢেকে বলা পসিবল আমি কোনো ঢেকে কোনো কথা বলতে চাচ্ছি না আসলে আর এটা এর এর বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ শান্তি পাবে না আমার বিশ্বাস মনে করেন বিচার বিচার হতে হবে নিরপেক্ষ সেই নিরপেক্ষতা যেভাবে এনশিওর করা পসিবল সেভাবেই হবে এবং বিচার আসলে দেশের আইন ব্যবস্থা যদি প্রপারলি না করতে পারে আইন ব্যবস্থার উপরে যদি জনগণের বিশ্বাস না থাকে তাহলে বিচার দেশে মানুষ করবে থ্যাংক ইউ

মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এগুলো করা হচ্ছে এগুলো ভয়ঙ্কর অন্যায় এই অন্যায়ের প্রতিবাদে আমরা সবাই এক হয়েছি আমরা প্রথম থেকেই সব ছিলাম এখন আমরা সবাই এক হয়েছি বিচিত্র ধরনের মানুষ বিচিত্র ধরনের মানুষ হয়তো অনেকে অনেকদিন চুপ ছিল কিন্তু কেউ আর থাকতে পারছে না সবাই একসাথে হয়েছে জনসাধারণের কাছে ক্ষমা না না এটার কোনো সমাধান না ক্ষমাও না সমস্ত সমন্বয়কে তাদেরকে মুক্তি দিতে হবে সমস্ত ছাত্রদেরকে গ্রেপ্তার মুক্তি দিতে হবে সাধারণ মানুষ এবং সমস্ত মৃত্যুর জন্য শুধু কান্না দিয়ে হবে না এখানে যারা যারা আছেন সবাই একদম পরিষ্কার মস্তিষ্কে এখানে এসেছে যদি এই দাবি আরও অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করবো এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন তো জেনো পক্ষে আসলে কথা বলার কিছু নেই আর স্টুডেন্টরা আমাদের ফিউচার আমাদের ফিউচারকে যখন আমরা এইভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা এটা কখনোই কাম্য না সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে কিন্তু সেটা খুব দ্রুত হোক এইভাবে আর রক্তক্ষরণ না হোক এটাই এক্সপেক্টেশন উদ্দেশ্যে কিছু বলবেন না কি বলবো আন্দোলন চলমান চলছে আমিও তো অনেক কিছু অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে যে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই না বলতে পারি না আমরা মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না থাকে ধন্যবাদ আমাদের ছাত্ররা এরা কেউ ভালো নাই কারণ ছাত্রদের থাকার কথা আজকে ক্যাম্পাসে ছাত্ররা আজকে আন্দোলন করতেছে এবং সে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে নয় দফার জন্য এবং তাদের যেই নয় দফা সেটা পূরণ হলে তারা বলেছে তারা আবার ফিরে যাবে এই যে কোমরমতি ছাত্ররা যারা অধিকারের জন্য লড়াই করছে আমার মনে হয়েছে যে আসলে যেটা আমি তখনও বলেছি আসলে আমরা ছাত্রদের পাশে দাঁড়াচ্ছি না ছাত্ররা অনেকদিন পরে আমাদের পাশে দাঁড়াচ্ছে ছাত্ররাই এখন আমাদের শিক্ষক ওরাই আমাদেরকে শেখাচ্ছে যে কিভাবে ন্যায়ের জন্যে বৈষম্য কমাতে সামাজিক সম্মান নিয়ে এই সমাজে থাকা যায় একটা মানবিক রাষ্ট্র করা যায় সেই কারণে আসলে আমরা শুরু থেকেই ছাত্রদের পাশে আছি এবং প্রতিবাদ করে যাচ্ছি যারা নিহত যারা নিহত হয়েছে তাদের জন্য হচ্ছে কি কি আমার একটা বড়ো করে স্যালুট কারণ